জাতিতে জাতিতে ধর্মে নিশিদিন হিংসা ও বিদ্বেষ, মানুষ করিছে ক্ষুদ্র, বিষাইছে বিশ্বের আকাশ। মানবতা মহাধর্ম রোধ করি করিছে উল্লাস। বর্বরের হিংস্র নীতি ঘৃণা দেয় বিকৃত নির্দেশে। জাতি ধর্ম দেশ ঊর্ধ্বে ঘৃণা ঊর্ধ্বে পাচ্ছ যেই দেশ, সেথায় সকলে এক, সেথায় মুক্ত সত্যের প্রকাশ। মানব সভ্যতা সেই মুক্ত সত্য লভুক বিকাশ। মহৎ সে মুক্তি সংজ্ঞা মঙ্গল সে নির্বার অশেষ। জাতি ধর্ম রাষ্ট্র ন্যায় সকলই যে মানুষের তরে, মানুষ সবার ঊর্ধ্বে নহে কিছু তাহার অধিক। সারমর্মটি হলো, মানুষের মধ্যে যে হিংসা বিদ্বেষ বিরাজমান তার মূল কারণ ধর্মীয় ও জাতিগত পার্থক্য। অথচ যেখানে মানব ধর্মই বড় ধর্ম, সেখানে জাতিগত বিভেদের কারণে মানবতা ধুলায় লুণ্ঠিত। তাই মানুষে মানুষে, জাতিতে জাতিতে ধর্মীয় সংঘাত পরিহার করে পৃথিবীর মঙ্গল নিশ্চিত করতে মানবতাকেই দেশকালের ঊর্ধ্বে স্থান দিতে হবে।